নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Sheikh হাসিনাকে সামনে রেখে বাংলাদেশ ভারতের সঙ্গে স্নায়ুযুদ্ধে খেলতে শুরু করলো। বাংলাদেশ শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে, পাল্টা দিতে গিয়ে ভারত শেখ হাসিনার ভিসা মেয়াদ বাড়িয়ে দিল। বুঝ টেলা বাংলাদেশকে পরোক্ষে সেই বার্তাই দিল ভারত। আসলেই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার যে রীতিমতো পরিকল্পনা করেই শেখ হাসিনাকে স্বেচ্ছাচারী উপাধি দিয়ে দেশ থেকে তাড়িয়েছিল, সেটা পরিষ্কার হয়ে গেছে। শেখ হাসিনাকে তাড়ানোই তাদের শুধু উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল যে বাংলাদেশ থেকে গণতন্ত্র একেবারে নিকেশ করতে। সেই হিসাবেই শেখ হাসিনাকে তারা নিজেদের আওতায় নিয়ে বিচার করতে চায়। উদ্দেশ্য একটাই, শেখ হাসিনার প্রাণ সংশয় করা, যাতে শেখ হাসিনার শেষ হলেই গণতন্ত্রে বিশ্বাসী বাংলাদেশের আওয়ামী লীগও বাংলাদেশ থেকে মিটে যায়, নাম নিশানা না থাকে এবং বাংলাদেশ একটা ধর্মীয় মৌলবাদী কট্টর মানসিকতার দেশে পরিণত হয়। আর সেটা ভারত কোনো অবস্থায় দিতে পারে না। প্রতিবেশী দেশে ধর্মীয় গোঁড়ামি এবং একটা কট্টরপন্থী দেশ পরিণত হোক নিজেদের স্বার্থে অন্ততপক্ষে ভারত সেটা কোনো অবস্থায় চাইবে না। যার কারণেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নানা তোয়াক, নানা পরিকল্পনাকে ভেস্তে দিচ্ছে বারবার ভারত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো অবস্থায় নির্বাচিত সরকার নয় এবং সেটা ভারত মানতে বাধ্য নয় এবং মানছেও না। তাই শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার যতই গ্রেপ্তারি পরোয়ানা জারি করুক, জয়বার গ্রেপ্তারি পরোয়ানা জারি করুক, শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করুক, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য নোট ভার্বাল পাঠাক বা কূটনৈতিক বার্তা পাঠাক, তাতে ভারতের কিছু যায় আসে না। ভারত অতিথিবৎসল একটা দেশ, গণতন্ত্রপ্রেমী একটা দেশ এবং বিদেশি কোনো রাষ্ট্র নেতা যখন ভারতে আশ্রয় নেন, তাকে রক্ষা করাও ভারতের একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে দায়িত্বের মধ্যে পড়ে। যে কারণেই দলাই লামা 5-6 দশক থেকে ভারতে রয়েছে, রয়েছেন। তাতে চীন কি করলো না করলো তাতে ভারতের কিছু যায় আসে না। এটাই ভারতের পররাষ্ট্র নীতি। সেই হিসাবেই শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং সেই দুর্বল রাষ্ট্র বাংলাদেশ কি করবে না করবে, কি করছে না করছে তাতে কিছু যায় আসে না। তার সঙ্গে রয়েছে একটা অনির্বাচিত সরকার। সেই সরকারকে এখনও বিশ্বের সামনে নিজেদের প্রতিষ্ঠিত করতে লড়াই করতে হচ্ছে। বরং সেই সরকারের যদি ক্ষমতা থাকে, দম থাকে, তাহলে বাংলাদেশের মানুষের কাছে নির্বাচিত হয়ে আসুক, দেখিয়ে দিক যে বাংলাদেশে তাদের জনপ্রিয়তা রয়েছে কিনা, বাংলাদেশের মানুষ তাদের গ্রহণ করছে কিনা। বাংলাদেশের মানুষ তাদের এখনও গ্রহণ করেনি। তারা সরকারের থেকে প্রশাসনিক যন্ত্র কাজে লাগিয়ে যতই লম্পজম্প করুক তাতে কিছু যায় আসে না। সেই হিসেবেই ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে যে বিলম্ব করবে সেটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে ভিসা মেয়াদ বাড়িয়ে দিয়ে। এটা বাংলাদেশ বুঝতে পারছে। আর কোনো অবস্থায় বাংলাদেশে আওয়ামী লীগের মতো গণতান্ত্রিক দল একেবারে ধুলোয় মিশে যাক সেটা কোনো অবস্থায় চাইবে না ভারত। কারণ আওয়ামী লীগের মতো দল যদি বাংলাদেশে একেবারে ধূলিসাৎ হয়ে যায় তাহলে নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশে যেভাবে কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত শুরু হয়েছে, মৌলবাদীদের উস্কানি শুরু হয়েছে, তাতে একটা অশান্ত রাষ্ট্র সৃষ্টি হবে এবং তাতে ভারতকেও সুস্থিরভাবে থাকতে দেবে না। তাই কোনো অবস্থায় বাংলাদেশের মধ্যে যাতে কট্টরপন্থা বাড়াবাড়ি রূপ না নিতে পারে সেই নিজেদের স্বার্থেই আওয়ামী লীগকে টিকিয়ে রাখার রাস্তা খুঁজতে হবে ভারতকে, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। কেননা প্রতিবেশী কোনো অবস্থায় কট্টরপন্থার দিকে এগুক সেটা ভারত কোনো অবস্থায় চাইবে না গণতান্ত্রিক একটা দেশ হিসেবে। সেই হিসেবেই শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে দিল ভারত। আর এখানে শুধু কূটনৈতিক বিষয় নয়, এখানে আইনগত বিষয় রয়েছে। শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, একটা নির্বাচিত সরকার হিসেবেই ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই বাংলাদেশের যে বর্তমানে অন্তর্বর্তী সরকার রয়েছে তারা কোনো অবস্থায় নির্বাচিত নয়। তাই নির্বাচিত প্রধানমন্ত্রীকে অনির্বাচিত এক সরকারের হাতে তুলে দেওয়ার মধ্যে আইনগত সমস্যা রয়েছে। সেই হিসেবেই প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করতে হতে পারে ভারত সরকারকে যে তারা একটা নির্বাচিত সরকার হয়ে কি করে একটা অনির্বাচিত সরকারের হাতে তাদের নেত্রীকে তুলে দিল। পরিষ্কারভাবেই প্রতিবেশী হিসেবে সেই জবাবদিহি করতে পারে কিন্তু বাংলাদেশের জনগণ। কেননা বাংলাদেশের জনগণ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচিত করেছিলেন এবং সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবনের প্রাণনাশের আশঙ্কা থাকায় ভারতে আশ্রয় নিয়েছিলেন। তাই বাংলাদেশের মানুষের কাছেও কিন্তু জবাবদিহির একটা বিষয় রয়েছে, যেহেতু বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচিত করেছিলেন এবং কট্টরপন্থীদের বারবারন্তেই শেখ হাসিনা দেশে অবস্থান করতে পারেনি, ভারতে আশ্রয় নিয়েছে। তাই কোনো অবস্থায় অনির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়াটা কোনো অবস্থায় কোনো দিক থেকেই গ্রহণযোগ্য নয় এবং মান্যতাও পাবে না। রাষ্ট্রসংঘের একটা নীতি রয়েছে, জেনেভার সিদ্ধান্ত একটা নীতি রয়েছে, সব কিছু মিলিয়েই শেখ হাসিনাকে অনির্বাচিত সরকারের হাতে তুলে দেবে না ভারত, এটা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানে, অনির্বাচিত সরকার জানে। তবুও ভারতের সঙ্গে যে মনোমালিন্য সৃষ্টি করেছে অনির্বাচিত সরকার, তা যেন দিন দিন জারি রাখতে বদ্ধপরিকর রয়েছে, যার কারণেই অনির্বাচিত সরকার জানে যে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা কোনো দিন পাবে না। কারণ এক তো অনির্বাচিত সরকারের কোনো অধিকারই নেই ভারতের নির্বাচিত সরকারের কাছে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের হিসাবে চাওয়ার। সেই সঙ্গে ভারত সরকারের নৈতিক দিক দিয়ে অন্ততপক্ষে জবাবদিহি করতে হবে বাংলাদেশের মানুষের কাছে, যেহেতু বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে নির্বাচিত করেছেন প্রধানমন্ত্রী হিসেবে। তাই অনির্বাচিত সরকার না বাংলাদেশের মানুষের কাছে মান্যতা রয়েছে, না গ্রহণযোগ্যতা রয়েছে, তেমন বিশ্বের অন্যান্য রাষ্ট্রের কাছেও সেই অনির্বাচিত সরকারের তেমন গ্রহণযোগ্যতা নেই। শুধুমাত্র একটা দেশের প্রশাসনিক পদে বসে রয়েছে বলেই বিশ্বের রাষ্ট্রগুলো নিজেদের কূটনৈতিক রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। সেই হিসাবেই ভারতও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে, অনির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখছে, যাতে কোনো অবস্থায় দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক সম্পর্ক খারাপ না হয়। এতে ভারতের স্বার্থটাই বেশি বাংলাদেশের থেকে। কেননা বাংলাদেশ বর্তমানে অরাজক পরিস্থিতি রয়েছে এবং অশান্তকর অবস্থায় রয়েছে। তাই একটা দেশ অশান্তকর অবস্থায় থাকায় তারা নিজেরাই বুঝতে পারছে না যে তারা কী করছে। তাই ভারত যেহেতু প্রতিবেশী এবং নিজেদের মধ্যে শান্তি চায়, অস্থির যাতে কোনো অবস্থায় তৈরি না হয়, সেই জন্যই বাংলাদেশকে যেভাবে শেখ হাসিনার আমলে সাহায্য করে যাচ্ছিল সেইভাবেই সাহায্য করে যাচ্ছে, যাতে বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়াবহ রূপ না নিতে পারে। এতে বাংলাদেশের তো এমনিতেই ক্ষতি হয়ে রয়েছে, বাংলাদেশ তো এমনিতেই নানাভাবে ধ্বংসের ঘটনা দেখছে। এই আজ যেন প্রতিবেশী যে ভারতের উপর না পড়ে, তার জন্যই ভারত বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, যাতে বাংলাদেশে ক্রাইসিস তৈরি না হয়। সেই জন্যই ভারত শেখ হাসিনার আমলে যেসব সাহায্য সহযোগিতা করতো সেটা করে যাচ্ছে। কেননা বর্তমানে বাংলাদেশে এমনিতেই অরাজক পরিস্থিতি রয়েছে এবং নানা অশান্তির ঘটনা ঘটছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিভিন্ন পণ্য রপ্তানিতে বাটা পড়ে, তাহলে নিশ্চিতভাবেই সেই অশান্তি এবং অরাজক পরিস্থিতিটা আরও বাড়বে বাংলাদেশে এবং আরও নরক যন্ত্রণা বাংলাদেশে সৃষ্টি হবে। তাতে সাধারণ মানুষের অসহায় অবস্থা আরও বাড়বে এবং সেই সঙ্গে বাংলাদেশে হিন্দুদের অবস্থাও বাড়বে। সেই সমস্ত কিছু বিবেচনা করেই ভারত বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক এখনও সুষ্ঠুভাবে চালিয়ে যাচ্ছে। না হলে বাংলাদেশ যেভাবে শেখ হাসিনা সহ ভারতের বিরুদ্ধে ঘৃণা এবং বিদ্বেষ দেখাচ্ছে, কোনো অবস্থায় বাংলাদেশের সঙ্গে বর্তমানে সুসম্পর্ক রাখার জায়গা নয়। পাকিস্তানের মতো চোখ রাঙানো শুরু করতে পারত ভারত, কিন্তু করছে না। আশায় রয়েছে যে 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প বসতে চলেছেন, তখন যদি একটা পট পরিবর্তন সৃষ্টি হয়, সেই অপেক্ষায় ভারত ধীরে চলো নীতি আরম্ভ করেছে। হয়তো শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা হলে হতে পারে, তখন হয়তো পরিস্থিতি বদলাতে পারে। এবং এটা আমরা জানি বিশ্ব রাজনীতিতে আমেরিকার কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হয়তো সেই অপেক্ষায় ভারত রয়েছে। সেই সঙ্গে কূটনৈতিক যুদ্ধে যে ভারতের সঙ্গে কোনো অবস্থায় বাংলাদেশ পারবে না, যেহেতু নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনার প্রতি বাংলাদেশের বড় একটা মানুষের এখনও সহানুভূতি রয়েছে। ভুল বুঝিয়ে মানুষকে অনির্বাচিত সরকার হয়েছে, সেটা ধীরে ধীরে মানুষ বুঝতে পারছেন। আশা করি যত সময় যাবে ততই শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের সহানুভূতি পুনরায় ঘুরে আসবে। সেই অপেক্ষায় বাংলাদেশ কূটনৈতিক চাল দিল শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।